ভোরের সূর্য তখনও পূর্ণ বিকিরণে উদিত হয়নি। গ্রীষ্মের শেষ প্রান্তে দাঁড়িয়ে বাতাসে এক ধরনের নিস্তব্ধতা, যেন প্রকৃতি নিজেকে গুটিয়ে নিয়েছে। নদীর পাশ দিয়ে হেঁটে চলেছেন এক মধ্যবয়সী পুরুষ। তিনি হজরত উজাইর আলাইহিসসালাম। মাথায় পাগড়ি, পিঠে খাদ্য ও পানির থলে, সামনে একটি গাধা যার পিঠে রাখা একটি ঝুড়ি, তাতে কিছু শুকনো আঙুর, ডুমুর ও একটি পানির কলসি। তার দৃষ্টি থমকে যায় একটি ধ্বংসস্তূপ শহরের সামনে। এই শহর একদিন ছিল জনবহুল, জীবনমুখর। আজ সেখানে শুধুই ইট পাথরের ভগ্নাংশ, ছিন্ন বিচ্ছিন্ন কবর, ছায়াহীন বৃক্ষ ও ভুতুড়ে নীরবতা। তিনি অবাক বিস্ময়ে তাকিয়ে রইলেন এবং বললেন, আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা, আল্লাহ কিভাবে এই মৃত শহরকে জীবিত করবেন? এই কথা তিনি অবিশ্বাসবশত বলেননি, বরং একজন নবীর অনুসন্ধানী মন ও গভীর চিন্তা থেকেই এই প্রশ্ন করেন। তার হৃদয়ে ঈমান পরিপূর্ণ, কিন্তু এই ধ্বংসাবশেষ দেখে তিনি ভাবলেন, আল্লাহর কুদরতের প্রকাশ কিভাবে ঘটবে তা প্রত্যক্ষ করার সুযোগ যদি মিলত। তিনি গাধাকে একটি গাছের ছায়ায় বসিয়ে রাখলেন, কিছু শুকনো ডুমুর মুখে দিলেন, পানির কলসির ঢাকনা খুললেন, তারপর ক্লান্তিতে ঢলে পড়লেন গাধার পাশে ছায়ায়। অতপর মৃত্যু এলো নিঃশব্দে। আল্লাহ তাআলা তার রহমতে উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালামকে মৃত করে রাখলেন এক শত বছর। সময়ের সেই স্রোতে রাজা বদলেছে, জাতি ধ্বংস হয়েছে, নতুন প্রজন্ম এসেছে, যুগান্তকারী ঘটনাগুলো ইতিহাসের পাতায় হারিয়ে গেছে। একদিন হঠাৎ তিনি জেগে উঠলেন, চোখ খুলে আকাশের দিকে তাকালেন। সূর্য ঠিক একইভাবে উদিত, বাতাসে সেই চিরচেনা ঘ্রাণ, পাশে গাধাটি, ডুমুর ঝুড়ি ও পানির কলসি, কিছুই বদলায়নি মনে হলো। তাকে জিজ্ঞেস করা হলো, কাম লাবিস্তা, তুমি কতদিন ছিলে এখানে? তিনি উত্তর দিলেন, লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউম, একদিন বা কিছু অংশ কম। তখন ফেরেশতা বললেন, তুমি ছিলে এক শত বছর, এখন তোমার খাবার ও পানীয়ের দিকে তাকাও, তা ঠিকই আছে, বিকৃত হয়নি। আর তোমার গাধার দিকে তাকাও, দেখো কিভাবে আমরা তার হাড়গুলো পুনরুজ্জীবিত করছি, তারপর তার গায়ে গোশত পড়াচ্ছি। তিনি আশ্চর্য দৃষ্টিতে দেখলেন গাধার হাড়গুলো একত্র হচ্ছে, জোড়া লাগছে, তার উপর গোশত, চামড়া উঠছে, এ যেন এক খোলস থেকে প্রাণ সঞ্চার। তিনি কেঁদে উঠলেন, আল্লাহর কুদরতের সম্মুখ সাক্ষ্য। তার মুখ থেকে নিঃসৃত হল, আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমি জানি নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান।
গাধায় চড়ে তিনি চললেন শহরের দিকে, তার পরিচিত বাসস্থান, যেখান থেকে তিনি শত বছর আগে বেরিয়েছিলেন। শহরে পৌঁছে দেখলেন সব কিছু বদলে গেছে। ঘর বাড়ি নতুন, পথঘাট অজানা, মানুষ ভিন্ন, ভাষা বদলে গেছে কিছুটা, পোশাকে এসেছে পরিবর্তন। তিনি হাঁটতে হাঁটতে পৌঁছালেন একটি বাড়ির সামনে, নিজের পুরনো বাড়ি। সেখানকার এক বৃদ্ধা নারীকে জিজ্ঞেস করলেন, এই বাড়িতে কি উজাইর নামে কেউ ছিল? তার পরিবার কি এখানেই বাস করত? বৃদ্ধা থমকে তাকালেন, কাঁপা কণ্ঠে বললেন, উজাইর? হ্যাঁ, তার নাম শুনেছি। একদিন তিনি নিখোঁজ হন বহু বছর আগে। আমার দাদার মুখে শুনেছি তার অলৌকিক বিদ্যার কথা। তিনি নাকি তাওরাত মুখস্থ বলতেন, কিন্তু তারপর আর কেউ তাকে দেখেনি। তিনি মৃদু হেসে বললেন, আমি উজাইর। বৃদ্ধা হতভম্ব হয়ে চেয়ে থাকলেন। তার চেহারায় কিছু মিল খুঁজে পেলেন। তখন তিনি বললেন, তুমি প্রমাণ করো, তুমি যদি উজাইর হও তবে তো তাওরাত হুবহু পড়ে শোনাতে পারো। উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন চোখ বন্ধ করলেন। আল্লাহর কুদরতে তার হৃদয়ে তাওরাতের সমস্ত আয়াত আবার তুলে ধরা হলো। তিনি পাঠ করতে লাগলেন এক নিখুঁত সুরে, নির্ভুলভাবে। বৃদ্ধা চিৎকার করে উঠলেন, তিনি উজাইর, উজাইর ফিরে এসেছেন। খবর ছড়িয়ে পড়ল, এক শতাব্দী পরে ফিরে এসেছেন একজন নবী, যার মুখে তাওরাতের আদি পাঠ। যে জাতি তাওরাতের আসল কপি হারিয়ে ফেলেছিল, যারা বিভ্রান্তিতে ছিন্ন ভিন্ন হয়ে পড়েছিল, তাদের সামনে আলোর মতো ফিরে এলেন উজাইর আলাইহিসসালাম। কিন্তু কিছুমাত্র দেরি হল না। কিছু ইহুদি তাকে ঈশ্বরের পুত্র বলে প্রচার শুরু করে দিল। তারা বলল, উজাইর তো আল্লাহর পুত্র, কারণ তাওরাত তো শুধু তার মুখেই পূর্ণতা পেল। এই দাবি সম্পূর্ণ মিথ্যা এবং ইসলাম তা কঠোরভাবে প্রত্যাখ্যান করে। অকলাতিল ইয়াহুদ উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলেছে উজাইর আল্লাহর পুত্র। আল্লাহ কারো পিতা নন এবং উজাইর আলাইহিসসালাম একজন সম্মানিত নবী, একজন মানুষের সন্তান। উজাইর আলাইহিসসালাম তার নবুয়তের দায়িত্ব পালন শুরু করলেন। নতুন প্রজন্মকে আবার তাওরাত শেখানো শুরু করলেন। হারিয়ে যাওয়া বিধান, নীতিমালা ও ইমানের বীজ তিনি বপন করলেন জনগণের অন্তরে। যারা অবিশ্বাস করেছিল, ধীরে ধীরে তারা তার চারপাশে জড়ো হল। হিকমত, দয়া ও নৈতিকতার এক নতুন যুগ শুরু হলো বনি ইসরায়েলের মধ্যে। তিনি একটি কথা বারবার বলতেন, আল্লাহর কুদরতের কোনো সীমা নেই। তোমরা যা ভুলে গেছ তা তোমাদের মাঝে আবার ফিরিয়ে আনতে পারেন একমাত্র আল্লাহই। হজরত উজাইর আলাইহিসসালাম এর এই অলৌকিক অভিজ্ঞতা কেবল তার ব্যক্তিগত কাহিনী ছিল না, বরং তা এক জাগরণ, এক প্রমাণ। আল্লাহ মৃতকে জীবিত করতে সক্ষম। আল্লাহ তার বান্দাকে যুগান্তরে প্রেরণ করতে পারেন। আল্লাহর কুদরতের সামনে সময় ও মৃত্যু কিছুই নয়। ইতিহাস তাকে মনে রাখল একজন নবী হিসেবে, যিনি এক শতাব্দী ঘুমিয়ে থেকে উঠে এসেছিলেন এবং আবার একটি জাতিকে জাগিয়ে তুলেছিলেন। তার মুখে আল্লাহর কিতাব ফিরে এসেছিল, যা হারিয়ে গিয়েছিল মানুষের হাতে।